ॐ সংসারবৃক্ষসমারূঢ়া পতন্তি নরকার্ণবে येनोद्धृतमिदं विश्वं तस्मै श्रीगुरवे नमः। अखण्डमण्डलाकारं व्यापतं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। ध्यानमूलं गुरुर्मूर्तिं पूजामूलं गुरुर्पदं मन्त्रमूलं गुरुर्वाक्यं मोक्षमूलं गुरुः कृपाः। ब्रह्मानन्दं परमसुखदं केवलं ज्ञानमूर्तिं द्वन्द्वातीतं गगनसदृशं तत्त्वमस्यादिलक्ष्यम् एकं नित्यं विमलमचलं सर्वधी साक्षीभूतं भावातीतं त्रिगुणरहितं सद्गुरुं तं नमामि। त्वमेव माता च पिता त्वमेव त्वमेव बन्धुश्च सखा त्वमेव त्वमेव विद्या द्रविणं त्वमेव त्वमेव सर्वं मम देव देव। ॐ अहेतुकीं प्रेमघनदिव्यमूर्तिम् আচার্যরূপং শ্রী প্রণবং নমামি। নমস্কার বন্ধুরা, আজকে আবার বেশ অনেকদিন পরে আমরা এসছি আপনাদের কাছে অনুপমার কালীকথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মায়ের কথা শুনতে। তো আমরা দেবী মাহাত্ম্যর যে মাহাত্ম্য, অ্যাকচুয়াল যে মাহাত্ম্য, সেটাই বোঝার চেষ্টা করছিলাম, সেটা পড়ছিলাম ব্রহ্মর্ষি সত্যদেব রচিত sadhansamar গ্রন্থ থেকে। তো আমরা সেই বইয়ের পেজ নাম্বার থার্টি পর্যন্ত দেখেছিলাম। পেজ নাম্বার থার্টির একদম লাস্ট, মানে দুটো করে ভাগ আছে তো, সে বাঁ দিকের যে হাফ, সেই লেফট হাফের লাস্ট প্যারাগ্রাফ এর ঠিক আগে এই পর্যন্ত পড়েছিলাম। তো আমরা একটু মনে করিয়ে দিই যে আমরা আসলে শ্রী শ্রী চণ্ডীর প্রথম অধ্যায়ের তিন নম্বর মন্ত্র দেখছিলাম। তিন নম্বর মন্ত্র কি বলে? তিন নম্বর মন্ত্র বলে যে স্বারোচিষেন্তরে পূর্বং চৈত্রবংশ সমুদ্ভব সুরথো নাম রাজা ভূত সমস্তে ক্ষিতিমণ্ডলে। তো এই যে স্বারোচিষেন্তরে, এই কথাটি ব্যাখ্যা করছেন ব্রহ্মর্ষি এখানে। আমরা সেই পর্যন্ত এসছিলাম। তো যে পর্যন্ত পড়েছিলাম তারপর থেকে একটু পড়ি আগে, তারপর একটু একটু করে বোঝার চেষ্টা করব। তো বলছেন যে, আচ্ছা একটু একটু রিক্যাপ করে নিই যে আগের এপিসোডে আমরা বলেছিলাম যে স্বারোচিষেন্তরে মানে হচ্ছে, মানে স্বারোচিষেন মানে স্বর, মানে স্বর, যেটা স্বর, স্বর অর্থাৎ স্বর্গ এখানে, আর রচিস অর্থাৎ যে দীপ্তি বা জ্যোতি, অর্থাৎ স্বারোচিস শব্দের অর্থ হলো স্বর্গীয় জ্যোতি।
তো ইন আ নাটশেল বলতে গেলে এই ব্যাপারটা এরকম যে যখন প্রকৃতির অণুতে পরমাণুতে ভগবতীকে আমরা প্রত্যক্ষ করতে পারবো, মাকে মানে সর্বজীবে মাতৃজ্ঞান করতে পারবো, তখন আর কোনো ভেদভাব থাকবে না। তখন শুচি অশুচি, জ্ঞান অজ্ঞান, ধর্ম অধর্ম ইত্যাদি কোনোতেই কিছু ভেদভাব থাকবে না। সবই তখন মাতৃময় হয়ে উঠবে, সবই মনে উঠবে যে আমার মাই আছেন। তো সেরকম অবস্থাকে বলা হচ্ছে যে অন্তর তাদের সারচিস হয়ে গেল, সেরকম ব্যাপার। তো এবার ব্রহ্মর্ষি এখানে লিখছেন যে এরপরে যোগশাস্ত্র ইহাকে সুষুম্না নাড়ীভেদ বলে, তন্ত্র ইহাকে কুলকুণ্ডলিনীর জাগরণ বলে। কি বলছে না, যোগশাস্ত্র ইহাকে সুষুম্না নাড়ীভেদ বলে, আর তন্ত্র ইহাকে কুলকুণ্ডলিনীর জাগরণ বলে। পাতঞ্জল ইহাকে বিশোকা বা জ্যোতিষ্মতী বৃত্তি কহে, আর বেদান্ত ইহাকে চিদাভাস কহে। ইহার প্রত্যেকটি সত্য। মানে যে সারচিসন স্বারচিসেন্তরে সারচিস হওয়ার যে ডেসক্রিপশন আমরা শুনেছি বা এখান থেকে পড়েছি, সেইটাকে সেটার বিভিন্ন ইন্টারপ্রিটেশন। একটা হচ্ছে যে যোগশাস্ত্রে একে সুষুম্না নাড়ীভেদ বলে, মানে আপনারা তো জানেন যে এই যে কুলকুণ্ডলিনীর জাগরণ সেটা তন্ত্রেও আছে এবং যোগেও আছে, রাজযোগে বিশেষ করে আছে। তো এই সুষুম্না নাড়ীভেদ বলে তাকে। তন্ত্রে ইহাকে কুলকুণ্ডলিনীর জাগরণ বলে। কুলকুণ্ডলিনী শক্তি কি না, ভগবতী নিজেই কুলকুণ্ডলিনী শক্তি, তিনি ওই সুপ্ত অবস্থায় মূলাধার চক্রে আছেন এবং সহস্রার চক্রে পরম শিব আছেন, ভগবান আছেন। তো এই কুলকুণ্ডলিনীকে জাগরণ করে, মানে এই প্রসুপ্ত অবস্থায় ভগবতীকে জাগিয়ে, কিসের দ্বারা জাগাবো না <clears throat> যোগাভ্যাস বা তন্ত্রের যে ক্রিয়া, তন্ত্র তো প্র্যাকটিক্যাল, তন্ত্রের ক্রিয়া দিয়ে তাকে জাগাবো, জাগিয়ে যখন সহস্রারে গিয়ে পৌঁছাবে সেইটাকেই পরম সিদ্ধি বলা হবে। তো এই কুলকুণ্ডলিনীর জাগরণ তন্ত্র বলে। যোগ কি বলে? সুষুম্না নারী ভেদ, মানে ইরা ইড়া পিঙ্গলা সুষুম্না, যে তিনটে নারী, মাঝখানে সুষুম্না আর ইড়া পিঙ্গলা, এই দুটো নারী গঙ্গা যমুনা সরস্বতী, যোগের যে অ্যানালজি আছে আমরা হয়তো অনেকেই জানি। পাতঞ্জল ইহাকে বিশোকা বা জ্যোতিষ্মতী বৃত্তি কহে। মানে এই যে বিভিন্ন দর্শন হয় না, যে যে আমরা বলি না যে যে আনন্দময়ীকে দর্শন করলে আর নিরানন্দ হয় হয় না, বা তিনি সচ্চিদানন্দময় বা সচ্চিদানন্দময়ী ইত্যাদি বলি, তো শোক হয় না বা বিশোকা, বিশোকা এই জন্য বলছেন পাতঞ্জল ইহাকে বিশোকা বা জ্যোতিষ্মতী বৃত্তি কহে, আর বেদান্ত ইহাকে চিদাভাস কহে।
বেদান্ত আবার মানে খুবই ফিলোসফিক্যাল, খুবই থিওরিটিক্যাল কথাবার্তা। বেদান্ত মানে পড়তে আপনাদের যদি বেদান্তর বই পড়েন, বিশেষ করে স্বামী বিবেকানন্দের যে বেদান্তর বই পড়েন, প্রচুর লেখা আছে, মানে অগুন্তি লেখা আছে। আজকাল তো ইউটিউবে প্রচুর লেকচারও পাওয়া যায়, যদি শোনেন তাহলে শুনতে অসাধারণ লাগবে, কিন্তু আসলে সেটাকে জীবনে মানে মানে সেটাকে জীবনে তার প্রতিফলন আনাটা আনতে গেলে বেদান্ত মানে বেদান্ত প্রতিফলন এনে দেবে না, আপনাকে ওই যোগ, তন্ত্র, জপ ইত্যাদি এর মধ্যে দিয়েই যেতে হবে, প্র্যাকটিক্যালি সেটাকে করতে হবে। তন্ত্র অনেক বেশি প্র্যাকটিক্যাল যোগের থেকে। বলছেন যোগীগণ কঠোর যোগচর্যায় যে চিদাভাস মাত্র লাভ করিয়া কৃতার্থন্মন্য হয়, সন্ন্যাসীগণ কঠোর বৈরাগ্যব্রত অবলম্বনে দুঃসাধ্য নিদিধ্যাসনের ফলে যে জ্যোতির আভাস দেখিয়া ধন্য হয়, তান্ত্রিকগণ যে কুলকুণ্ডলিনীর জাগরণ এক কথার এক এক প্রকার কাল্পনিক বলিয়া মনে করেন, যে সুষুম্না প্রবাহের উন্মেষ করিতে গিয়া রাজযোগীগণ যম, নিয়ম, আসন, প্রাণায়ামাদির অনুশীলন করিয়াই জীবনপাত করিয়া থাকেন, সেই সারচিসত্ব লাভ সত্য প্রতিষ্ঠার সাহায্যে অতি সহজে ও অনায়াসে হইয়া থাকে। বলছেন যে এই যে যোগ মানে যোগী, তান্ত্রিক, সন্ন্যাসী, বৈরাগী, ভক্ত, জ্ঞানী, এই যে বিভিন্ন সেক্ট, এরা এনারা তো প্র্যাকটিক্যালি ওই সারচিসত্ব লাভই করতে চান, মানে সর্বভূতে ভগবানকে দর্শন করতে চান, সর্বভূতে মাকে দর্শন করতে চান, সেটাই তো আলটিমেট লক্ষ্য। তো সেই যে সারচিসত্ব লাভ করা, সেটা বিভিন্ন ভাবে হয়। যোগীগণ কঠোর যোগ সাধনা করেন, সন্ন্যাসীগণ বৈরাগ্যব্রত অবলম্বন করেন, তান্ত্রিকগণ প্র্যাকটিক্যালি ইমপ্লাই করেন, সে বিভিন্ন আচার অনুষ্ঠান ইত্যাদি করেন, এবং প্র্যাকটিক্যালি কুলকুণ্ডলী জাগরণকে তান্ত্রিকগণ এতই মানে উপরে স্থান দিয়েছেন যে কল্পনার বিষয় মনে করেন। রাজযোগীগণ আবার যম, নিয়ম, আসন, আপনারা জানেন পাতঞ্জল যোগশাস্ত্র ইত্যাদি সব আছে টাছে। তো রাজযোগীগণ যম, নিয়ম, আসন, প্রাণায়ামাদির অনুশীলন করিয়াই জীবনপাত করিয়া থাকেন। তো সেই সারচিসত্ব অতি সহজে লাভ করা সম্ভব। কি করে সম্ভব না, বলছেন যে ইহাতে কোনরূপ কঠোরতার আবশ্যক হয় না, দৃঢ় সংযমের প্রয়োজন হয় না, সন্ন্যাসের দুঃসাধ্য ত্যাগমার্গের আবশ্যকতা নাই, জ্ঞানীর নিরস বিচারপূর্ণ গভীর গবেষণার আবশ্যকতা নাই, কোনরূপ কলা কৌশলের প্রয়োজন হয় না, শুধু সরল বিশ্বাসে বৈদিক যুগের ঋষির ন্যায় জগৎময় ব্রহ্মসত্তা দর্শনে অভ্যস্ত হইলেই, মাতৃহারা শিশুর ন্যায় সর্বত্র মাতৃদর্শনে অভ্যস্ত হইলেই নির্মল চিদাকাশ উদ্ভাসিত হয়।
সেই শুভ্র শান্ত মাতৃঅঙ্গের জ্যোতি এত প্রত্যক্ষ, এত ঘন যে তাহার ঘনীভূত সত্তায় জগৎসত্তা বিলুপ্ত প্রায় হয়। ইহাই যথার্থ কুণ্ডলিনী জাগরণ এবং ইহাই যথার্থ সুষুম্না প্রকাশ। কি বলছেন না বলছেন যে এই যে জ্ঞানী, যোগী, তান্ত্রিক, ভক্ত, এনাদের যে বিভিন্ন রকম যে মার্গ, বিভিন্ন রকম যে ওয়ে আউট, বিভিন্ন রকম যে পথ, যে পথ দিয়ে তাকে পাওয়ার যে চেষ্টা, সে তো এত চেষ্টা করার প্রয়োজন নেই। খালি প্র্যাকটিস করতে হবে যে মানে মায়ের যে এভার পারভেডিং, অল পারভেডিং যে সত্তা, বা যে মা সর্বভূতেই আছেন, আছো সর্বঘটে অক্ষপুটে সাকার আকার নিরাকারা, এইটাকে রন্ধ্রে রন্ধ্রে অনুভব করা। হুম, আছো, এটা কিন্তু পুরনো গান, আমার মা ত্বং হি তারা, তুমি ত্রিগুণ ধারা পরাৎ পরা মা ত্বং হি তারা, এই গান সবাই জানেন। তো এই যে ওখানেই আছে আছো সর্বঘটে অক্ষপুটে, অক্ষপুট মানে হচ্ছে চোখ, অক্ষ মানে চোখ, অক্ষপুট মানে চোখ, চোখের মণিতে। আছো সর্বঘটে, যে সর্বঘটে যে মা আছেন, ইট কাঠ পাথরও যে মা আছেন, একটি পিঁপড়ের মধ্যে আছেন, এবং কীট থেকে ব্রহ্মা পর্যন্ত মা আছেন, এটাও যেমন সত্যি, আবার মানে ইনঅ্যানিমেট অবজেক্ট তাদের মধ্যেও যে মা আছেন, সেই একই মা আছেন, সেটাও তো সত্যি। সেইটাকে ভালো করে বুঝতে হবে। সেই বোঝাটা কিন্তু একটা ভেরি ইম্পর্টেন্ট ব্যাপার। সেই সেইটা মানে সত্যি সত্যি বোঝা হলে, বোঝা হয়ে গেলে কিন্তু আর এত ত্যাগ তপস্যা কঠোরতার প্রয়োজন নেই, সেখানে সত্যি সারচিসত্ব লাভ হবে, এটাই বলেছেন। দেখুন, এটাকে আপনারা অনেকেই হয়তো ফিজিক্স পড়েছেন, তো ফিজিক্স পড়েছেন, আপনার বিজ্ঞানের ছাত্র। এই যে এই যে আমরা ফিজিক্সে বলা হয় না যে অ্যাটম মানে পরমাণু, পরমাণুর মধ্যে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বা এর থেকেও যে নিউক্লিয়ার কণাগুলো আরও আছে, আপনারা যেগুলো জানেন, হয়তো অনেকেই জানেন, পড়েছেন, তো সেগুলো তো ফান্ডামেন্টালি এক্সিস্ট করে। তো ধরে নিন না যে সেটাই তিনিই মা। তো তিনি যে তিনি ইটের মধ্যেও যে ইলেকট্রন, একটি অত্যন্ত আবর্জনার মধ্যেও তো সেই ইলেকট্রন, একই ইলেকট্রন, বাইরেটা সেই। তো ইটের মধ্যেও যে ইট একটা ইনঅ্যানিমেট অবজেক্ট, সেখানেও মা, বাইরের আবর্জনার মধ্যেও মা। কি করে মা? কারণ ওইতে ওই তো সেই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়েই তৈরি বাবা, আর তো কিছু নেই, তাহলে তিনিই তো মা। তাহলে এর চেয়ে বেশি সত্য আর কি? এটা এটা যখন একজন সায়েন্টিস্ট যখন বুঝছেন বা বলছেন, সেটা যত তার আন্ডারস্ট্যান্ডিংটা মোর অ্যান্ড মোর ক্লিয়ার হবে, তত সে তো আসলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বলছে হয়তো, কিন্তু আসলে সে মাকেই জানছে।
এর এবং এই ভাবনাটা যত দৃঢ় হবে আমাদের জীবনে, তত তো ভেদাভেদ সব লুপ্ত হবে না। উঁচু নিচু, গরিব বড়লোক, এলিট, আমি এলিট আমি এলিট নই ইত্যাদি, এই যে ডিসক্রিমিনেশন, এগুলো তো বিলুপ্ত হয়ে যাবে। তো সেই বিলুপ্ত হওয়াটাই আসলে সারচি সত্য লাভ। বলছেন যে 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 এখানে বলছেন না যে মাতৃঅঙ্গের জ্যোতি, ওই নির্মল চিদাকাশ উদ্ভাসিত হয়, সর্বত্র মাতৃদর্শনে অভ্যস্ত হইলেই নির্মল চিদাকাশ উদ্ভাসিত হয়। সেই শুভ্র শান্ত মাতৃঅঙ্গের জ্যোতি এত প্রত্যক্ষ, এত ঘন যে তাহার ঘনীভূত সত্তায় জগৎসত্তা বিলুপ্ত প্রায় হয়। বলছেন যে নজরুলের গান আছে না, চন্দ্র সম নীল আকাশে, সেই শ্যামা নামের লাগল আগুন যে গান, বিখ্যাত গান নজরুলের, সেখানে গান চন্দ্র সম নীল আকাশ। আসলে চন্দ্র সম নীল আকাশ মানে হচ্ছে যে একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার স্কাই, চিদাকাশ, তার মধ্যে যে মায়ের রূপ, মায়ের যে অনুভব, সেটা এতটাই কনডেন্সড, এতটাই ঘন যে অন্য কিছু সত্তা, জগৎ সত্তা বিলুপ্ত হয়। তখন শুধু সর্বত্রই আমি মাতৃময়, মাতৃমূর্তি দেখি, মায়ের মাকেই দেখি যে মা আছেন, সবেতেই আমি ইলেকট্রন প্রোটন নিউট্রনই ভাবি, আমার ভেদাভেদ নেই। তবেই না আমি বিজ্ঞানী, তবেই না আমি সায়েন্স পড়েছি, ফিজিক্সটা বুঝতে পারছি আস্তে আস্তে। তো আসলে তো ব্যাপারটা কিছু নয়, ফিজিক্স তো কোনো মানে কারোর তৈরি করা জিনিস নয়, বা আধ্যাত্মিকতাও কারোর তৈরি করা জিনিস নয়, সবই সেই এক, একই সত্তা। সেটা বোঝার যে জার্নি, সেটা আপনি তন্ত্রভাবেও হতে পারে, সেটা ফিজিক্স পড়েও হতে পারে, সেটা যোগ করেও হতে পারে, what ever, যেভাবে হলেও হতে পারে। আসলে সর্বভূতে তিনিই আছেন, এই রিয়েলাইজেশনটা আসতে হবে, সেটা যেভাবে আসুক আসবে। সেই জন্যই তো যত মত তত পথ, শ্রীরামকৃষ্ণ পরমহংসের যে কথা যত মত তত পথ, এই জন্য তো তাই এটা। যাকগে, আমি হয়তো অন্যরকমভাবে বলে ফেললাম, এটা নিতান্তই আমার ব্যক্তিগত অভিমত, চাপিয়ে দিচ্ছি না, আপনাদের ভালো লাগলে আপনারা বলবেন। বলছে যে ইহাই যথার্থ কুণ্ডলিনী জাগরণ এবং ইহাই যথার্থ সুষুম্না প্রবেশ। মেরুদণ্ডের মধ্যে একটি সর্প কল্পনা করিলে কুণ্ডলিনী জাগরণ হয় না। মেরুদণ্ড মধ্যে একটি সূক্ষ্ম স্নায়ু কল্পনা করিয়া তাহার মধ্যে কল্পনায় প্রবেশ করিলে সুষুম্না প্রবাহের উন্মেষ হয় না। বাস্তবিক এই বিশোকা জ্যোতি দর্শনে জীবের সর্ববিধ শোক মোহাদির মূল উন্মূলিত হয়। তখন জীব প্রকৃত আনন্দের আভাস পাইয়া উন্মত্তের ন্যায়, বংশীলুব্ধ মৃগের ন্যায় পূর্ণত্বের দিকে অগ্রসর হইতে থাকে। এই জগতে থাকিয়া সাধারণের অদৃশ্য অন্তর্জগতে প্রবেশজনিত পরিতৃপ্তি ভোগ করিতে থাকে।
সত্য সত্যই তখন ঘনান্ধকারময়ী নিয়ত পরিবর্তনশীলা জীবন নিশার সুপ্রভাত হয়। সেই চৈতন্যময় জ্যোতিষ সমুদ্রে অবগাহন করিয়া জীব কৃতার্থ হয়। হায় জীব, কবে তুমি সে জ্যোতির্ময়ী মাতৃমূর্তি দর্শনে ধন্য হইবে? কিন্তু সে অন্য কথা। তো দেখছেন বন্ধুরা, বলছে যে এই যে কল্পনা করি আমরা, দেখি যে বলা হয় যে আপনারা মেরুদণ্ড সোজা করে বসুন, যোগীগণ বলেন মেরুদণ্ড সোজা করে বসুন, কল্পনা করুন যে কিছু ক্রিয়াযোগের ক্ষেত্রে বলা হয়, একদম ইনিশিয়ালি ক্রিয়াযোগের ক্ষেত্রে বলা হয় আপনারা ধ্যান করার সময় কুটস্থে মনটা রাখুন এবং মনে করুন যে এই মন্ত্রের সাথে আপনার ইয়ে হচ্ছে, ওই মনে করুন যে সুষুম্না পথ দিয়ে কুলকুণ্ডলী উঠছেন, পরম শিবের সাথে মিলিত হচ্ছেন, আবার যখন শ্বাস ছাড়ছেন তখন তিনি আবার নিচে নেমে যাচ্ছেন। এই যে কল্পনা, বলছেন এই কল্পনাতেও কিছু হয় না। বাস্তবিক তাহলে কিসে হয়? বাস্তবিক আসলে এই সর্বত্র মাতৃময় চিন্তা করার মধ্যেই হয়, এবং রেজাল্টটা সেই একই। রেজাল্টটা কীরকম সেই রেজাল্টটা? রেজাল্টটা যে একবার যে স্বাদ পেয়েছে সে আর অন্য কিছু দেখতে চায় না। শ্রীরামকৃষ্ণ কথামৃততে ঠাকুর শ্রীরামকৃষ্ণ অনেকবার বলেছেন ওই যে যে মিছরি খেলে সে আর আখের গুড় খেতে চায় না, মিছরির মিষ্টি মিষ্টি নয়, ইত্যাদি অনেক কিছু উপমা উনি দিতেন। আপনারা যারা পড়েছেন তারা অ্যাপ্রিসিয়েট করবেন হয়তো। সেই কথা বলা হচ্ছে। বলছেন তখন সত্য সত্যই তখন এই যে পরিবর্তনশীল যে জীবন, জীবন নিশার সুপ্রভাত হয়, সেই চৈতন্যময় জ্যোতিষ সমুদ্রে অবগাহন করিয়া জীব কৃতার্থ হয়। হায় জীব, কবে তুমি সেই জ্যোতির্ময়ী মাতৃমূর্তি দর্শনে ধন্য হইবে? কিন্তু সে অন্য কথা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, আমরা আবার নেক্সট এপিসোডে এরপর থেকে ডিসকাস করব। তো আপাতত আপনারা ভালো থাকবেন। জগজ্জননীর অশেষ করুণা, কৃপা, আশীর্বাদ আমাদের সকলের ওপর বর্ষিত হোক। মা তুষ্ট হন, মা প্রসন্ন হন, সকলের কল্যাণ হোক, শ্রী শ্রী গুরু ভগবান প্রীত হন। সবাই আপনারা খুব ভালো থাকুন। ধন্যবাদ।